মাথাভাঙ্গা শহর সংলগ্ন পচাগড় বাজার এলাকায় পুরনো দোকান ভেঙে স্টল তৈরির উদ্যোগ নিয়েছে মাথাভাঙ্গা পৌরসভা। আর সেই জায়গা নিয়েই তৈরি হয়েছে বিতর্ক। কৃষ্ণপদ দাস নামে ওই ব্যক্তির দাবি, তার মায়ের নামে জায়গা জোরপূর্বক পৌরসভা দখল করে স্টল নির্মাণ করতে চাইছে। তাদের কাছে নথি আছে, কিন্তু পৌরসভা তাদের কথার গুরুত্ব দিচ্ছে না। এই নিয়ে পৌরসভা চেয়ারম্যানের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন জমির মালিকানা দাবি করা কৃষ্ণপদ দাস। যদিও পৌরসভা চেয়ারম্যান জানান, এই জমি পৌরসভার, বেআইনিভাবে ওই ব্যক্তি তার মায়ের জমি বলে দাবি করছে। তাদের কাছে কোনো নথি নেই। বাম আমলে জমির দাবি নিয়ে কোর্টে মামলা করে সেই মামলায় পরাজিত হয়। আইনভাবে এই জমি পৌরসভার। মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
এই জায়গাটা নিয়ে আমার অভিযোগ হচ্ছে, এই জমিটা আমার মার নামে আছে, মার খতিয়ান আছে, আমি যথারীতি দেখাতে পারি, এখন এখানেই আছে।
আচ্ছা,
এখানে জোর করে দোকানগুলো যখন পরিষ্কার হয়ে ভাঙা হয়ে গেল, তখন আমরা এই এখানে এসে ইচ্ছা করলাম, একটা স্ট্রাকচার তৈরি করলাম, চারদিকে বেড়া দিয়ে দিলাম। এতদিন কিছু বলেনি। এই হঠাৎ করে কালকে দেখলাম যে এখানে মোটামুটি লোকজনের ভিড়, আসলাম, আসার পরে কথা ওদের সাথে কথা বললাম। কথা বলার পর কোনো রকম পাত্তা দিল না। এখন এখনের বক্তব্য হচ্ছে ওদের যে জমি আছে আমার মার নামে, তার অধিকার আমাদের নাই।
কারা বলছে এ কথা?
এই ইসে বললো পৌরসভার চেয়ারম্যান,
আচ্ছা,
তাতে আমাদের কোনো অধিকার নেই। মার সম্পত্তি এটা আমার নিজের নামে করে নিয়ে তারপরে যাইতে হবে ওদের।
না, কিন্তু এতদিন
এতদিন যে দোকান ছিল তখন তো জোর জবরদস্তি করে ছিল, আমরা তখন চাপতেই পারি না।
মানে কার করেছিল?
এরাই করছে, যে কটা দোকান ছিল এরাই না করছিল তখন দোকানগুলো।
তো এখানে
এখন পৌরসভা ওদেরকে নাকি ওদের জমিটা দিয়ে দেবে, মানে ঘর করে দেবে, ওরা ওখানে দোকান করবে, ওখানে ওরা স্টল বানাবে।
তো আপনার।
আমরা চাইছি যে আমাদের যেহেতু আমার মার যেহেতু সম্পত্তি,
আপনার কি কাগজপত্র আছে?
কাগজপত্র।
আপনার নামটা কি?
আমার নাম কৃষ্ণপদ দাস।
কৃষ্ণপদ।
দাস।